আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে যারা বিভিন্ন ফ্রি বিষয় কফিলের মাধ্যমে আসতে চান তাদেরকে যে এই যে দেখেন কী কী লেখা আছে, Absher service, renewal of ইকামা printing, family visa, insurance, transportation, এই যে এরকম সব থাকবে। যে আকামা যে ইয়ার মধ্যে আসবেন, কফিলের মাধ্যমে আসবেন, তাদেরকে দেখতে পাবেন, ঠিক আছে। যে এখানে তাদের আরও আছে, আপনাদেরকে দেখাই যে বিভিন্ন ভিসার যারা আসে আর কি কফিলের মাধ্যমে, তারা দেখতে পাবে যে এখানে কীরকম যে কাগজপাতি করে দেয়। এখন যে কফিলের মাধ্যমে তারা এগুলো লেখা রাখে যে আমাদের কাছে এখানে এই অফিসে কী কী আপনারা কাগজপাতি পাবেন, যারা আবশার আইডি পাবেন, তারপরে হচ্ছে মুকিম পাবেন, চেম্বার পাবেন, গোসি পাবেন, সিআর পাবেন, আজির পাবেন, এগুলো ছাড়া কিন্তু কাজ পাওয়া যায় না। এখন আপনাদেরকে আরও দেখাই, এই যে একটা অফিস, এটা একটা ভিসা অফিস, এখানে লেখা আছে দেখছেন যে চেম্বার, আজির, মুকিম, ইন্স্যুরেন্স, ইকামা, এগুলো সব এখানে পাওয়া যায়। এই যে যেসব অফিসে ভিসা যারা কফিলের মাধ্যমে আসেন ফ্রি ভিসাতে, তারা এরকম এই অফিস দেখে তারপরে আপনার কাগজপত্র নিয়ে আসবেন। কারণ যদি আপনার কাগজপাতি না থাকে তাহলে আপনি কাজ করবেন কীভাবে। এই দেখেন এখানেও লেখা আছে, এখানে একটা অফিস, এখানেও লেখা আছে, দেখতে পাচ্ছেন যে চেম্বার, আজির, মুকিম, insurance, new visa, vendor code. এখানে অনেকের কিন্তু ভেন্ডার কোডও থাকে না, ঠিক আছে। লেখা আছে দেখেন, বাংলা ইংলিশ দুইভাবে লেখা আছে, যে বাংলাও লেখা আছে, চেম্বার, কর্মচারী, মুকিম, বিমা, নতুন ভিসা, ভেন্ডার কোড, এগুলো সব লেখা আছে। এখন যারা আসবেন তারা দেখবেন যে আপনারা যে এই যে কফিলের মাধ্যমে আসতেছেন তাদের কাছে এই পেপারগুলো আছে কিনা। যদি এই পেপারগুলো থাকে তাহলে আপনারা আসার পরে এই কাগজগুলো থাকলে আপনারা বিভিন্ন কোম্পানিতে জব করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না। এখন যাদের এই কাগজগুলো অনেকে আসে এই সৌদি আরবে, জানেই না যে তার কফিলের কী কাগজপাতি আছে কি নাই। এগুলো অনেক সাপ্লাই, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব, এটা সাপ্লাই, ওই যে সাপ্লাই। হ্যাঁ, তো এখন এটা হচ্ছে জুবাইলে, তো জুবাইলে এরকম অনেক অফিস আছে যারা বিভিন্ন কফিলের মাধ্যমে আসেন, তারা একটু ভালো করে দেখে নেবেন যে আপনার কফিলের কী কী কাগজপাতি আছে, বলবেন একটা ছবি দেন। অফিসের সামনেই সব কিছু লেখা থাকে, বাংলা, ইংলিশ, উর্দু, হিন্দি, এই চার ধরনের ইয়াতেই লেখা থাকে। তো এখানে আরবি, যদিও আরবির অফিস, কিন্তু আরবিতে লেখা থাকে না, থাকে হলো বাংলা, ইংলিশ, উর্দু আর হচ্ছে হিন্দি। কারণ এখানে বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়ান এই ক্যাটাগরির লোকই বেশি, যার কারণে এইখানে এই তিন ভাষাই, চার ভাষায় লেখা থাকে। এখন আপনারা যারা আসবেন তারা এই বিভিন্ন যারা কফিলের মাধ্যমে আসবেন তাদেরকে বলবেন যে ভাই আমাকে একটু যে কফিলের আন্ডারে নেবেন তার আর অফিসের ছবি দেখান। এখানে যারা একটা ঠিকাদারি প্রতিষ্ঠান আছে, এটা নাম দেয় আর কি ঠিকাদারি প্রতিষ্ঠান, এই যে নাহাদি মোহাম্মদ কনস্ট্রাকশন, এটা একটা visa office, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা visa office, কী কী লেখা আছে দেখছেন, বাংলা ইংলিশ দুভাবে লেখা আছে, পাশে আরবিক উর্দুতে লেখা আছে। তো এগুলো আপনারা দেখে আসতে পারবেন যে বিভিন্ন যারা কফিলের মাধ্যমে আসতে চান তারা দেখে এটা বুঝে শুনে তারপরে আসবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না যে কাগজপাতি আছে কি নাই, ঠিক আছে। যারা আমি আপনাদেরকে বিভিন্ন কাজ দেখাইছি, কী কী কাগজপাতি লাগে সেটাও আজকে দেখাই দিলাম। ধন্যবাদ দর্শক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন, আর শেয়ার কমেন্ট লাইক করে আমার সাথে থাকবেন, আর বেশি বেশি করে এটা প্রচার করে দেবেন যাতে সবাই দেখতে পারে, তাহলে সবাই একটা সুন্দর একটা ধারণা নিতে পারবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।